রক্ত চোখে আগুন ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ নালির কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউ সাপের ঝাঁপি আমার হাতে নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে শপথ নখের জ্বালা গাছ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে পেতে রক্ত হাসি আমার কাদের নীলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মুছো তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারে তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্ক আমার কেবল হার জুড়ালো হতাশ শ্বাসের ধুলো আজকে যখন ঘুরতে গিয়ে নিজের কবরখানা আপন খুলে কোদাল দেখে সর্বনাশা বজ্র দিয়ে করা কাজকে দ্বিধায় বিষণ্নতায় বন্দি রেখে ফিরায় রগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাগের থাবা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো